আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن ابن مسعود رضي الله عنه أن رجلا
لا حول
سأل النبي صلى الله سأل النبي صلى الله عليه وسلم أي الأعمال أفضل؟
إلا بالله.
قال الصلاة لوقتها بر الوالدين أو كما قال عليه الصلاة والسلام. হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, সবথেকে উত্তম আমল কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন সময় মতো নামাজ আদায় করা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে বাপ মায়ের সঙ্গে সদ্ব্যবহার করা, আর তৃতীয় নম্বর হচ্ছে জিহাদ করা। আল্লাহ পাক আমাদেরকে সকলকে তিনটি আমল করার জন্য তৌফিক দান করুক, সকলে বলে আমিন।